Boycott, boycott, boycott. Megastar Shakib খানের তান্ডব সিনেমা বয়কট করতে চলেছে সাকিবিয়ানরা। ভাবো, সাকিবিয়ানরা শাকিব খানের সিনেমা বয়কট করতে চলেছে। এর পেছনে দুটো কারণ, একটা হচ্ছে আফরান নিশো আর একটা রায়হান রাফি। আফরান নিশোর ক্যামিও তো প্রথম থেকেই শোনা যাচ্ছিল তান্ডব সিনেমার অ্যানাউন্সমেন্ট থেকেই যে আফরান নিশোর ক্যামিও থাকবে, কিন্তু সেটাকে কেউ সিরিয়াসলি নেয়নি, কারণ অফিসিয়ালি কনফার্ম ছিল না, সবাই ভাবছিল ফেক খবর। তবে দুদিন আগে মানে রিসেন্টলি যে আপডেটটা উঠে এসেছে, আফরান নিশো তান্ডব সিনেমাতে একটা ক্যামিও চরিত্র করতে চলেছে এবং তার এই ক্যামিওটা সিনেমার সাথে কোনো লিঙ্ক থাকবে না, একদম স্ট্যান্ড অ্যালোন থাকবে, মানে একসঙ্গে স্ক্রিন শেয়ার করতে দেখা যাবে না শাকিব খান এবং আফরান নিশোকে। তো এটা একটা মানে ভালো খবর ছিল। তো এটাতেও কিন্তু রাজি ছিল না সাকিবিয়ানরা, তারা চাইছেই না যে শাকিব খানের সিনেমাতে আফরান নিশো থাকুক, কোনোভাবেই কোনোভাবেই থাকুক আফরান নিশো, এটা তারা চাইছে না। কারণ আফরান নিশো সুড়ঙ্গর টাইমে শাকিব খানকে নিয়ে একটু ট্রোল, একটু মজা করেছিল, যার জন্য তারা সেই কথাগুলো এখনও ভুলেনি আফরান নিশো, এবং তারা আফরান নিশোকে কোথাও গিয়ে ঘৃণা করে এবং তারা চাইছে না যে শাকিব খানের সিনেমাতে আফরান নিশো থাকুক। তার জন্য তারা এটা প্রোটেস্ট করছে এবং বয়কটের ডাক দিয়েছে তাণ্ডবের। আর একটা ঘটনা হচ্ছে রায়হান রাফিকে কেন্দ্র করে। রায়হান রাফি মেগাস্টার শাকিব খানকে না জানিয়ে প্রথম দিকে আফরান নিশোর একটা ক্যামিও শুটিং করেছিল। তারপর যখন শাকিব খান এটা জানতে পারে যে তাকে না জানিয়ে তার সিনেমাতে আফরান নিশোর ক্যামিও, তখন শাকিব খান কিন্তু শুটিং বন্ধ করে দেয়। এবং এটাতে রায়হান রাফি শাকিব খানকে খুব রিকোয়েস্ট করে, খুব মানে পা ফা ধরে অনেক বোঝায়, তারপর শাকিব খান এটাতে মত দেয় যে চলো ঠিক আছে। এবং রায়হান রাফি জানায় যে শাকিব খানের এই তান্ডব সিনেমাতে আফরান নিশোর ক্যামিওটা একদম পোস্ট ক্রেডিট সিনে থাকবে, মানে সিনেমার সাথে তার কোনো লিঙ্ক থাকবে না, এটা মাসুদের ক্যারেক্টার, সুড়ঙ্গর মাসুদের ক্যারেক্টারটা হবে। তো এর জন্য শাকিব খান রাজি হয়, কারণ শাকিব খানও চায় যে তার সাকিবিয়ানরা চায় না তার সিনেমাতে আফরান নিশো থাকুক। এইবার মুদ্রা কথায় আসি, এই যে তান্ডব সিনেমাটা নিয়ে সাকিবিয়ানরা এত বয়কটের ডাক দিচ্ছে, এটাতে ক্ষতিটা কার? মেগাস্টার শাকিব খানের নাকি আফরান নিশোর? আজ থেকে 5 বছর পর যদি বলে তান্ডব সিনেমাটা কার সিনেমা ছিল, তখন সবাই বলবে মেগাস্টার শাকিব খানের, কেউ বলবে না আফরান নিশোর সিনেমা। তাহলে এই 5-10 সেকেন্ডের একটা ক্যামিও রোলের জন্য তুমি কেন এই শাকিব খানের সিনেমাটার ক্ষতি করছো? এটা একজন সত্যিকারের সাকিবিয়ান হয়ে ভাবো জিনিসটা। আজকে যদি সিনেমাটা ফ্লপ হয় তাহলে বলবে কার সিনেমা ফ্লপ হয়েছে? শাকিব খানের সিনেমা ফ্লপ হয়েছে। কেউ বলবে না আফরান নিশোর সিনেমা ফ্লপ হয়েছে, ঠিক আছে? এবং এই সিনেমাটার যে ডিরেক্টর রায়হান রাফি, সেও খুব ভালো একজন ডিরেক্টর। দেখো, বাংলাদেশের খুবই কম সংখ্যক ডিরেক্টর রয়েছে যারা খুব ভালো ভালো ডিরেক্টর, তার মধ্যে রায়হান রাফি রয়েছে, মেহেদী হাসানকে দেখলাম ভালো, আরও দু চারজন রয়েছে। তো খুবই হাতে গোনা ডিরেক্টর আছে। এবার তাদেরকে যদি তুমি বয়কট করে দাও শুধুমাত্র হয়তো একটা ভুলের জন্য বলতে পারো, তো এটা ঠিক না, তাহলে কোথাও গিয়ে ইন্ডাস্ট্রি অনেক পিছিয়ে যাবে। এবং শাকিব খান যেরকম টাইপের সিনেমা করে যাচ্ছে, শাকিব খান কথা দিয়েছে না যে আমি বাংলাদেশের সিনেমাকে ইন্টারন্যাশনাল লেভেলে নিয়ে যাব, তো কোথাও গিয়ে তোমরা তো পেছনে মানে টেনে নিচ্ছ, এটা একদমই ঠিক না। এটা যারা করছে, যারা এই বয়কটের ডাক দিচ্ছে, তারা একদমই ভুল করছে আমি বলবো। প্লিজ এটা করো না, এটাতে সিনেমাটার ক্ষতি, এটাতে শাকিব খানের ক্ষতি। যদি সত্যিকারের শাকিব খানের ফ্যান হয়ে থাকো তাহলে আফরান নিশোর ওই 2 সেকেন্ড 5 সেকেন্ডের ক্যামিওর জন্যে পুরো সিনেমাটার ক্ষতি করো না। আজকে শাকিব খান যেরকম লাইন আপে ব্লকবাস্টার সুপারহিট সিনেমা দিয়ে আসছে, আমি চাই তাণ্ডবও সেরকম একটা ওইরকম লেভেলের একটা সেট আপ করুক, অল টাইম ব্লকবাস্টার বা সুপারহিট। তো এটা তোমাদের হাতে, এটুকুই বলবো। তো শুধুমাত্র একজন ডিরেক্টর বা একজন এমনি স্টারের জন্য একজন মেগাস্টারের ক্ষতি প্লিজ করো না, এটাই বলবো। এটা আমার রিকোয়েস্ট, কাইন্ডলি প্লিজ নোটেড। এটা আমার রিকোয়েস্ট যে শাকিব খানের এই তাণ্ডব সিনেমাটা বয়কট করো না। তো চলো, তোমাদের মতামত, তোমাদের ইচ্ছা। এবার যদি তোমরা সত্যিকারের শাকিব খানের ফ্যান হয়ে থাকো, এই মানুষটা, যে মানুষটা প্রত্যেকটা অ্যাওয়ার্ড শোতে বলে আমার এই অ্যাওয়ার্ডটা আমার ফ্যানদের জন্য, আমি আমার সিনেমাকে ইন্টারন্যাশনাল লেভেলে নিয়ে যেতে চাই, তার সিনেমাকে প্লিজ বয়কট করো না, আমি এটাই বলবো। শাকিব খানের কাজ দেখে, তার কথা শুনে মনে হয় সে কিন্তু সিনেমার জন্য প্যাশনেট, সিনেমার জন্য সব কিছু করতে পারে। এবং কোথাও গিয়ে যখন আফরান নিশো এবং শাকিব খান একসঙ্গে আসবে, আমার মনে হয় না সেটা ইন্ডাস্ট্রির জন্য খারাপ। মানে আমাদের বাংলা সিনেমা বলো বা বলিউড বা সাউথে, আজকে একজন বড় স্টারের সিনেমাতে একটা ছোট স্টার বা মিডিয়াম লেভেলের একটা স্টার সে ক্যামিও দিচ্ছে, তো সেটা দেখতে ভালো লাগে, সেটাতে একটা মজা লাগে। কোথাও গিয়ে এটা একটু ভেবে দেখো, এটাই বলবো। এবং শাকিব খানের পাশে থেকো সবাই, এটাই বলবো, এটা আমার রিকোয়েস্ট। তো চলো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। চ্যানেলটা নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।